italy তে আসার জন্য Bangladeshi রা যেভাবে প্রতারিত হয়েছে, পৃথিবীর অন্য দেশে কোনো মানুষই কিন্তু এতটা প্রতারিত হয় নাই যতটা প্রতারিত হয়েছে Bangladeshi মানুষ। আপনারা জানেন যে তেইশ চব্বিশ পঁচিশ সালে নুল্লাস্তার এখনও কোনো খবর নাই, কোনো আপডেট নাই। আবার ছাব্বিশ সালে কিন্তু নিয়োগ দিয়ে দিচ্ছে দেশের সরকার। তো যাই হোক, আসলে এটা কি আর বলবো, এটা আপনারাও বুঝেন যে এটা কিন্তু এখন একটা ব্যবসা হয়ে গেছে দেশের সরকারের জন্য। আমি মনে করি যে তেইশ চব্বিশ পঁচিশ সালে নুল্লাস্তার কোনো খবর নেই, কোনো আপডেট নেই, কিন্তু ছাব্বিশ সালে আবার নিয়োগ দিয়ে দিচ্ছে, আবার স্পন্সর বিষয়, ডোমেস্টিক বিষয়, আবার এগ্রিকালচার বিষয় লোক আনবে দেশের সরকার। তবে একটা জিনিস হইতেছে যে আপনাদের উদ্দেশ্যে, যে আমার যারা দর্শক আছেন, যারা let's go Sohag এই ব্লগটা দেখে থাকেন সবসময়, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা অনলাইনে পরিচয় হয়ে এখন আর কারোর মাধ্যমে আবেদন করেন না। হ্যাঁ, অনলাইনে পরিচয় হয়ে, ফেসবুকে পরিচয় হয়ে কারোর মাধ্যমে আবেদন করেন না। কারণ হইতেছে যে এখন একটা বর্তমানে মালিক পাওয়া কিন্তু অনেক কঠিন ব্যাপার। তো টাকা পয়সা সবাই সাবধানে লেনদেন করবেন, যদিও পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে যোগাযোগ করেন। তাছাড়া ভাই দরকার নাই, আমি মনে করব যে শুধু শুধু আপনার সময় নষ্ট, টাকা পয়সা নষ্ট হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।